আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। একদিন মুসা নবী আল্লাহকে বলেন, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে আমার ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটুকুন খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। খুব সুন্দর একটি কথা নিয়ে আসলাম, যে কথাটুকুন আল্লাহ এবং মুসা আলাইহিস সালাতু সালামের মধ্যকার। একদিন মুসা নবী আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ তুমি যখন খুশি হও, একটু মনোযোগ সহকারে ভিডিওটুকু না টেনে একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন এবং আমলে কাজে পরিণত করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বল আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ তুমি যখন খুশি হও তখন কি করো? সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহকে বলেন যে আল্লাহ যখন খুশি হয় তখন কি করে? আল্লাহ কি বলেন ভাই জানেন? আল্লাহ তাআলা বলেন যে তখন আমি বৃষ্টি দিই। সুবহানাল্লাহ। কিছু কিছু সময় বৃষ্টি হয় যে বৃষ্টিটা মানুষের অনেক উপকারে আসে, আবার কিছু কিছু সময় বৃষ্টিটা বা পানিটা আমাদের আযাব হিসাবে, গজব হিসাবে চলে আসে। তো আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে যখন বান্দা বান্দির উপরে খুশি হয়ে যায় তখন আল্লাহ তাআলা রহমত স্বরূপ বৃষ্টি দান করেন। সুবহানাল্লাহ। মুসা নবী বললেন, এর চেয়ে যদি বেশি খুশি হন? আল্লাহ বলেন, বান্দার বাসায় আমি আত্মীয় পাঠাই। সুবহানাল্লাহ। অথচ যে আত্মীয়ের ব্যাপারে অনেক সময় আমরা অনীহা প্রকাশ করি বা খুশি হতে পারি না, মনকে খারাপ করে ফেলি আত্মীয় স্বজন বাসায় আসলে, তা এটা করা যাবে না। আত্মীয় সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা এসেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, বিচ্ছিন্ন করে দেয়। তো আত্মীয় আসলে অবশ্যই আমরা খুশি হতে হবে, কারণ হচ্ছে আত্মীয় আপনার বাড়িতে আসার মানে আল্লাহর রহমত আপনার বাড়িতে আসলো। এই জন্য, কারণ হচ্ছে তার রিজিকটা সে নিয়ে আসলো, কারণ মেহমান আসা এটা রহমত। তারপরে মুসা নবী বললেন, এর থেকে যদি বেশি খুশি হন, মুসা নবী তারপরে বললেন, এর থেকে যদি বেশি খুশি হন তাহলে আপনি কি করেন? আল্লাহ তাআলা কি বলেন জানেন? যখন আমি এর চাইতে সবচাইতে বেশি খুশি হই তখন বান্দার ঘরে আমি কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, বুঝতে পারলেন তো যে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে তিনটা জিনিস জিজ্ঞেস করলেন। যখন আল্লাহ বান্দার প্রতি বা আল্লাহ নিজে খুশি হন তখন কি করেন এটা শুনতে পারলেন। বান্দা বান্দিকে খুশি করার জন্য বৃষ্টি দান করেন। তারপরে কি করেন? আত্মীয় স্বজন পাঠান। এর চাইতে সবচাইতে বেশি যখন খুশি হয় তখন বান্দার ঘরে আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দান করেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কন্যা সন্তান যে ঘরে আছে, তার একটা জান্নাত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদের ব্যাপারে বললেন যে তোমরা কন্যা সন্তানের বাবাকে গালি দিও না, এই জন্য যে কেননা আমিও কন্যা সন্তানের বাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।